ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী ও ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হেমন্ত সোরেন কি বিরোধী জোট থেকে বিজেপির জোটে সামিল হবেন? দিল্লির রাজনীতিতে ব্যাপক জল্পনা তৈরি হয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, হেমন্ত ও তাঁর স্ত্রী বিজেপি নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং তারা জাতীয় গণতান্ত্রিক জোটে যোগদানের সম্ভাবনা নিয়েও আলোচনা করছেন। এমন পরিস্থিতি তৈরি হলে বিজেপির সমর্থনে ঝাড়খণ্ডে নতুন সরকার গঠনের পথ খুলে যেতে পারে বলেই অনেকেই মনে করছেন। সাম্প্রতিক বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল এবং জেএমএম নেতৃত্ব আইনি জটিলতার মুখোমুখি হওয়ার পরে ঝাড়খণ্ডের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বড় বদল ঘটেছে বলে মনে করা হচ্ছে। জেএমএম এর ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী বিজেপির সঙ্গে তাদের রাজনৈতিক জোটের আলোচনা রাজ্যের রাজনীতিতে নাটকীয় পরিবর্তন ঘটাতে পারে বলে সকলের ধারণা। এই পরিস্থিতিতে ঝাড়খণ্ড কংগ্রেসেও বড় সড় ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। একটি রিপোর্টে দাবি করা হয়েছে, কংগ্রেসের অন্তত আটজন বিধায়ক নতুন রাজনৈতিক সমীকরণের দিকে পা বাড়াতে পারেন, যা হেমন্ত সোরেনের পরবর্তী সিদ্ধান্তে বড় ভূমিকা নিতে পারে। যদিও একদল মনে করছে ইডি'র হাত থেকে বাঁচতেই হয়তো জমি কেলেঙ্কারির অন্যতম অভিযুক্ত হেমন্ত শেষে বিজেপির সঙ্গেই হাত মেলাতে পারে। ইতিমধ্যেই যে নতুন বিল হয়েছে সেখানে উল্লেখ করা রয়েছে, যদি একজন মুখ্যমন্ত্রী একত্রিশ দিন পর্যন্ত হেফাজতে থাকেন তাহলে সেখানে তাকে পদত্যাগ করতে হতে পারে। সোরেনের মাথায় সেটাও বড় পাথর হয়ে চেপে বসেছে। যদিও বিলটি এখনো পাস হয়নি, তবে সেটি সংসদীয় কমিটিতে রয়েছে বলে বাড়তি সতর্ক হতে চাইছেন হেমন্ত সোরেন।